হ্যালো ফ্রেন্ড, আজ আমি তোমাদের দেখাবো পাঁচ মিনিটে কিভাবে ইনস্ট্যান্ট হেনা তোমরা গুলবে। তাও হচ্ছে একদম হেনা গুলতে গেলে যেই ভেজাতে হয় এটা ভেজাতেও হবে না, ইনস্ট্যান্ট হেনার কালার পাবে। তার জন্য আমি কি হেনা ইউজ করছি এবং হেনাকে কিভাবে ইউজ করছি পুরোপুরি তোমাদের এই ভিডিওটি দেখতে হবে। যারা ইনস্ট্যান্ট হেয়ার কালার করতে চাইছো, ইনস্ট্যান্ট চুলের মধ্যে একটা সফট স্মুথ সিল্কি ভাব আনতে চাইছো, চুলের মধ্যে একটা বাউন্সি লুক ভলিউম ক্রিয়েট করতে চাইছো, তার জন্য তোমরা কিভাবে হেনা ইউজ করবে, কি হেনা ইউজ করবে, সমস্ত কিছু।
দুটো পদ্ধতি আমি তোমাদের দেখাবো, যার যেটা ভালো লাগবে সে সেরকমভাবে ইউজ করবে।
হেনার উপরে এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যারা আমার এই হেনার ভিডিওটি দেখোনি তারা যদি পারো একটুখানি দেখে নিও, কারণ এটা আমি মুখে বলবো আর আমি করে দেখাবো না। তো ফ্রেন্ড, আমি এখানে দিয়েছি যেটা, সেটা হচ্ছে এখানে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে ফ্ল্যাক্সিড আছে, ভাত আছে, ভাতের ফ্যান আছে, তো ফ্রেন্ড আর আছে এখানে চায়ের লিকার। তো ফ্রেন্ড, এই কটাকে আমি একটা পেস্ট করে নিয়ে ইনস্ট্যান্ট হেনা হিসাবে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে সমিসের হেনা। হ্যাঁ, সমিসের হেনাটা সত্যি খুব ভালো একটা আয়ুর্বেদিক হেনা। আর একটা যেটা দেয়া হচ্ছে সেটা হচ্ছে Indigo পাউডার। Indigo পাউডার কিন্তু হেনার সাথে মিশিয়ে ইউজ করলে কালারটা খুব ভালো আসে। পাশাপাশি হেনার যে একটা কমলা কালার, যে একটা রেড, রেড বলতে যেই কালারটা একটা বিশ্রী রকমের হেনার কালার আসে না, সেই কালারটা কিন্তু আসে না। একটা কালারটার মধ্যে একটা সফটনেস ভাব আসে Indigo দিলে পারে। তোমরা যারা Indigo সম্বন্ধে জানো না অবশ্যই একটুখানি গুগল সার্চ করে নিও, Indigo সম্বন্ধে তোমরা ওখানেই পেয়ে যাবে। Indigo হচ্ছে হেনার মতোই হচ্ছে Indigo, যেটা নীল পাতা, নীল পাতা বলে, লাল আর নীল এই দুটো পাতা মিশে কিন্তু একটা সুন্দর কালার দেয় আমাদের চুলের। পাশাপাশি চুলকে কিন্তু সফট স্মুথ সিল্কি এবং চুলের গোড়াও শক্ত হয়। তো ফ্রেন্ড, এই রোদে তাপে পলিউশনের ফলে চুলের কিন্তু অনেক রকমের ক্ষতি হয়, চুলের কালারও ডিসকালার হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু এইভাবে যদি এই দুটো প্রসেসে যদি হেনা তৈরি করে মাথায় অ্যাপ্লাই করো তাহলে তোমরা বুঝতে পারবে চুলের একটা যে কালার, ন্যাচারাল কালার, সেটা কিন্তু বজায় থাকছে। চুলে একটা সুন্দর কালার আসছে, পাশাপাশি একটা ন্যাচারাল কালার যেটাকে বলে সেই কালারটা আসছে। যাদের চুল অতিরিক্ত লাল হয়ে যাচ্ছে, যেরকম আমার চুল কিন্তু আগে অতিরিক্ত লাল ছিল, সে জলের আয়রনেও ছিল এবং পলিউশনের জন্য আমার চুল অতিরিক্ত লাল হয়ে গিয়েছিল। এই হেনাটা ইউজ করে কিন্তু আমার চুল কিন্তু অটোমেটিক একটা ন্যাচারাল যেই কালার কালো আসে সেই ন্যাচারাল কালো ভাব চলে এসেছে চুলের মধ্যে অনেকখানি। তো ফ্রেন্ড, ইন্ডিগো গোলার সময় অবশ্যই কিন্তু একটুখানি লবণ অ্যাড করতে হবে, এতে কি হয় কালারটা খুব ভালো আসে ইন্ডিগোর কালারটা। তো ফ্রেন্ড, এখানে আমি লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে আমার ইনস্ট্যান্ট হেনা রেডি হয়ে গেল। আর একটা সহজ পদ্ধতি যেটা আছে, তোমরা যেটা করবে, যে ধরো একদমই এত কিছু পেস্ট করার সময় নেই, সেই সময়টুকু তোমরা দিতে পারছো না এবং দু মিনিটে চাইছো যে একবারে ইনস্ট্যান্ট হেনা তৈরি করে ফেলবে। হেনা ইন্ডিগো পাউডারটা তো তোমরা রেডি থাকছেই, তোমরা দিচ্ছই, পাশাপাশি যেটা করবে, যারা চাইছো আরও একটু সহজ পদ্ধতি যাতে মিক্সারে চালাতেও না হয়, একেবারে দুই মিনিটে তৈরি হয়ে যায়, তার জন্য যেটা করতে হবে, একটা প্যানে একটু জল নিয়ে নিতে হবে, এক গ্লাস মতো বা এক কাপ মতো, যার যেরকম চুল পরিমাণ সেরকম চুল অনুযায়ী তোমরা এখানে জল গরম করবে। জল গরম করে নিয়ে যেটা করতে হবে, এই যে চালের গুঁড়ো, চালের গুঁড়ো এটা তোমাদের বাড়িতে অনেকে করেই রাখতে পারো যারা ইনস্ট্যান্ট চাইছো, এটুকু তো করতেই হবে। চালের গুঁড়ো বা ফ্ল্যাক্সিড, আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়ো আমার কড়াই থাকে, আমি সেই চালের গুঁড়ো এখানে দু থেকে তিন চামচ আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে দিয়ে দিলেই কিন্তু একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে, আর সেটা কিন্তু দুই মিনিটেরও কম সময়ে। একটু নেড়ে নিলেই রেডি আমার হেনা গুলানোর মিক্সচার। তো ফ্রেন্ড, এটি
মিশ্রণটিকে উষ্ণ গরম অবস্থায় নিয়ে নেবে, নিয়ে তারপরে হেনা আর ইন্ডিগো দুটো একসাথে মিক্স করে লাগাবে।
ইন্ডিগোর সময় কিন্তু অবশ্যই গরমটাই দিতে হবে, একটু উষ্ণ গরম নিয়ে কিন্তু ইন্ডিগো হেনা দুটোকে গুলতে হবে। তার সাথে অল্প পরিমাণে আবার সেই লবণ অ্যাড করতে হবে, করে নিয়ে সেই পেস্টটা মাথায় কিন্তু অ্যাপ্লাই করতে হবে উষ্ণ গরম অবস্থায়, খুব বেশি গরম না, অল্প যেটাকে তোমরা নিতে পারছো সেরকম গরম। আমি কিন্তু বলিনি যে বেশি গরম, উষ্ণ গরম, যেই গরমটা নেওয়া যায় সেই ধরনের গরম। তো ফ্রেন্ড, এতে কি হবে, চুলের মধ্যে ভাতের মাড় ও হেনার গুণাগুণ যাবে এবং খুব ভালো কাজ দেবে, আমাদের চুলের জন্য খুব ভালো। তো ফ্রেন্ড, এইভাবেও তোমরা ইনস্ট্যান্ট হেনা কিন্তু তৈরি করে ফেলতে পারো। এই দ্বিতীয় পদ্ধতিটা তোমরা কিন্তু করতেই পারো, খুব ভালো কাজ দেবে ইনস্ট্যান্ট। এবারে আমি এটি চুলে অ্যাপ্লাই করব, অবশ্যই গ্লাভস পরবে, তার কারণ ইন্ডিগোর যে একটা কালো কালার আছে না, সেটা কিন্তু হাতে লেগে যেতে পারে এবং সেটা কিন্তু উঠতে কিন্তু টাইম নেয়। তো ফ্রেন্ড, তার জন্য অবশ্যই হেনা ইউজ করতে গেলে গ্লাভস না পরলেও চলবে, কিন্তু ইন্ডিগো লাগানোর সময় কিন্তু গ্লাভস পরতেই হবে, তার কারণ না হলে হাত কিন্তু অনেকখানি কালো হয়ে যায়। তো ফ্রেন্ড, সেই জন্য দেখো আমি এখানে প্লাস্টিকই ইউজ করেছি। এভাবে পাট পাট করে পুরো চুলে অ্যাপ্লাই করে ফেলো, কাদা কাদা করে গুলতে হবে, বেশি পাতলা করবে না, এতে কি হবে হেনা কিন্তু টপ টপ করে পড়বে এবং ড্রেস নষ্ট হয়ে যাবে। তো ফ্রেন্ড, এভাবে পুরো চুল কভার করে নাও, পুরো চুল কভার করে হেনা অ্যাপ্লাই করো। যারা আরও ভালোভাবে হেনা অ্যাপ্লাই দেখতে চাইছো আমার পরের ভিডিওতে, তাহলে তোমরা কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদেরকে আরও ভালোভাবে দেখাবো। এবং আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা ফলো করলেও তোমরা হেনা কিভাবে অ্যাপ্লাই করতে পারবে সেটা আমি দেখিয়েছি একটু ভালোভাবেই, চাইলে ওটাও দেখে নিতে পারো। যখনই কোনো হেয়ার প্যাক লাগাবে অবশ্যই মাথাটাকে এইভাবে কভার করে নেবে। কভার করার পরে দু ঘন্টা রাখবে, দু ঘন্টা রাখার পরে প্লেন জল দিয়ে মাথাটাকে ধুয়ে ফেলবে। সেদিন আর শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই। তো ফ্রেন্ড, আজকের মতো এখানেই, বাই।